বলিউডের বরেণ্য অভিনেতা গোবিন্দ ঘর বেঁধেছেন সুনীতা আহুজার সঙ্গে। ৩৭ বছরের দাম্পত্য জীবন পার করছেন এই যুগল। কিন্তু কিছুদিন ধরেই গুঞ্জন, গোবিন্দ ও সুনীতা আহুজারই সংসার ভাঙছে। এবার গুঞ্জনই সত্যি হলো। ভারতীয় একাধিক সংবাদ মাধ্যম জানিয়েছে, গোবিন্দর স্ত্রী সুনীতা মুম্বাইয়ের বান্দ্রা ফ্যামিলি কোর্টে বিবাহ বিচ্ছেদের মামলা দায়ের করেছেন। হিন্দু ম্যারেজ অ্যাক্ট ১৯৫৫ এর ধারা অনুযায়ী মামলা করেছেন সুনীতা। তার অভিযোগ, গোবিন্দ পরকীয়ায় জড়িত ছিলেন, সংসারে নির্যাতন করেছেন এবং দাম্পত্যে প্রতারণা করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ২৫ মে আদালত গোবিন্দকে তলব করলেও তিনি হাজির হননি। এরপর আদালত তার বিরুদ্ধে শোকজ নোটিশ জারি করেছেন। অন্যদিকে সুনীতা জুন মাস থেকে নিয়মিত শুনানিতে ও আদালতের নির্দেশে পরামর্শদাতা সেশনে উপস্থিত থাকছেন। গোবিন্দর সঙ্গে বিবাহ বিচ্ছেদের কথা প্রকাশ্যে না আনলেও সুনীতা বারবার বলেছিলেন তিনি বেশ কয়েক মাস ধরে ছেলে মেয়েকে নিয়ে আলাদা থাকেন। চলতি বছর জন্মদিনেও একা সময় কাটাতে দেখা গেছে সুনীতাকে।